Hello my all sweetura, welcome back to my channel btstaekook Imagination Stories. বিশেষ বার্তা, এখানের গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উপর ভিত্তি করে বানানো হয়েছে। কোনো আইডলকে ছোট করা অথবা অপমান করা আমার উদ্দেশ্য নয়, তাই দয়া করে এন্টারটেনমেন্ট হিসাবেই নেবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার গল্পটা শুরু করা যাক।
तेरा होने लगा हूँ।
হ্যালো হ্যালো suga, suga তুই কি শুনতে পাচ্ছিস আমার কথা? হ্যাঁ পাচ্ছি, বল। কি করছিস? কি আমি কি করছি সেটা তুই জিজ্ঞেস করছিস? বাপরে, এতকাল তো ফোন করেই ভাই বিয়ে কবে করছিস বলেই মাথা খেতিস। তা বলছিলাম কি, আমার খবর জিজ্ঞেস করতে ফোন করলি নাকি তার খবর জানতে কল করলি? কিরে jungkook, কিছু বল, চুপ করে থাকলে হবে নাকি? হুম? তাও jungkook চুপ করে থাকে, কোনো কথার উত্তর দেয় না। ভাই jungkook, তুই কি ঠিক আছিস? ভাই suga, suga আমি কি এতটাই খারাপ যে আমার সাথে থাকা যায় না, আমাকে ভালোবাসা যায় না? বিশ্বাস কর ভাই, আমি না কিভাবে ভালোবাসা, আমি না কিভাবে ভালোবেসে কাছে রাখতে হয় আমি জানি না, জানি না। ছোটবেলায় মা বাবার কাছ থেকে ভালোবাসা পেলাম না তো, আর বড় হয়ে যখন তেকে ভালোবাসলাম তখন ও আমায় ছেড়ে চলে গেল। আমার ওকে মারার একটু ইচ্ছে ছিল না, একটু উদ্দেশ্যও রাখিনি আমি এমন কিছু, শুধু আমি ওকে আমার কাছে রাখতে চেয়েছিলাম। কিন্তু জোর করে সত্যি ভালোবাসা পাওয়া যায় না, এটা আমি বুঝে গেছি। তাই তো দেখ, তোর বোন আমায় ছেড়ে চলে গেল, একটুও ভালোবাসলো না, একটুও না। আমি আর পারছি না ভাই, আমি আর পারছি না, আমি আর সত্যি পারছি না, আমি মরে যেতে চাই। আর পারছি না suga, আর পারছি না। নিজের অতীত ঘুরে দেখলে মনে হয় যে বর্তমানের কাছে একটু বাঁচবো, কিন্তু যখন বর্তমানও হিংস্র পাখির মতো ঠুকরিয়ে কষ্টগুলোকে পূর্ণ করে তোলে না, তখন আর যুদ্ধ করা যায় না, যুদ্ধ করা যায় না তাদের সাথে যাদের সাথে আমার মনে। আমি আর কিছু বলতে পারছি না, আমি আর কিছু বলতে পারছি না, আমি আর বাঁচতে পারবো না। শোন শোন jungkook, শান্ত হ। মেন্টাল কন্ডিশন ঠিক নেই বলে কি এরকম মনে যা আছে তাই বলে যাবি নাকি? পাগল নাকি তুই? হ্যাঁ, বোকা বোকা কথা বলবি না। আর শোন, আমার বোন এতটাও খারাপ নয় যে তোর কাছে ফিরে যাবে না, আর ও তো কিছুদিনের জন্য বাপের বাড়ি রয়েছে। আর শোন, উফ, তোকে যে কি বলি, বাবা কত বউ সোহাগী, যে বউ দুদিন বাপের বাড়ি রয়েছে বলে বর একেবারে কেঁদে কেটে অস্থির। ওহো। suga একটু মজার ছলে কথাটা বলে যাতে জাংকুকের মন চেঞ্জ হয়, কিন্তু না, jungkook আরো দু তিনবার নিজের মৃত্যু কামনা করে কল ডিসকানেক্টেড করে দেয়। ভাইয়া, ভাইয়া, jungkook ফোন কেটে দিল, কেটে দিল ফোন। ভাইয়া, উনি সব কি বলছিলেন? মরে যাওয়ার কথা সব কি বলছিলেন ভাইয়া? না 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 না, ওনার কিছু হতে পারে না, না ভাইয়া, একবার কল করো না প্লিজ, ওনাকে একবার কল করো প্লিজ ভাইয়া। ওকে ওকে, চিন্তা করিস না, আমি কল করছি, কল করছি। এটা বলে suga জাংকুককে কল দেয়, কিন্তু জাংকুকের ফোনে কল ঢুকলেও jungkook কল রিসিভ করে না, যার জন্য তের চিন্তা আরো বেড়ে যায়। তে এতটাই চিন্তা করতে থাকে যে তার ব্রিদিং প্রবলেম শুরু হয়ে যায়। এটা দেখে suga জিন আর namjin কে খবর দেয়। জিন আর namjin এসে তেকে শান্ত করার চেষ্টা করে। বেশ কিছুক্ষণ পর তে একটু শান্ত হলে namjin আর suga নিজেদের রুমে চলে যায়, তবে জিন তের কাছেই থেকে যান। না না না, jungkook! হঠাৎ চিৎকারে জিন ধরফর করে লাফিয়ে ওঠে। পাশে তাকাতে দেখতে পাই তে বড় বড় চোখ করে হাঁপাচ্ছে। জিন সাথে সাথে ঘরের লাইটটাকে অন করে দিয়ে তেকে জড়িয়ে ধরে। তেকে জিজ্ঞেস করে, কি কি হলো, কি হলো, এরকম চিৎকার করে উঠলি কেন? কোনো কোনো খারাপ স্বপ্ন দেখেছিস মা? কি হয়েছে আমায় বল তো, কি হয়েছে? মাসিমণি, মাসিমণি, জাংকুকের কি হয়েছে? কি হয়েছে মা, কি হয়েছে? jungkook কোথায়? jungkook তো এখানে নেই। তে লাফিয়ে উঠে দৌড়ে ঘর থেকে বেরিয়ে সুগার কাছে যায়। জোরে জোরে দরজা ধাক্কাতে শুরু করে। ঘুম ঘুম চোখে suga এসে দরজা খোলে। suga দরজা খুলতেই তে গিয়ে সুগার ফোন হাতে নেয় আর জাংকুকের নাম্বারে কল দেয়। প্রথম দুবার রিং হতেই কোনো এক মহিলা কণ্ঠ শোনা যায়।
হ্যালো।
হ্যালো হ্যালো, jungkook, jungkook কই? আমার jungkook, ওকে ফোন দিন, ফোন দিন ওকে। কোথায় আমার jungkook?
ও আচ্ছা, তাহলে আপনি পেশেন্টের বাড়ির লোক। আচ্ছা শুনুন, ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমরা কাউকে খবর দিতে পারিনি because owner phone lock ছিল আর আমরা লকটা খুলতে পারিনি।
কি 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 বলছেন আপনি? কখন কখন অ্যাক্সিডেন্ট হয়েছে? কোন হসপিটালে আছে ও? আচ্ছা আচ্ছা, আমার jungkook কেমন আছে এখন? ঠিক আছে তো? ঠিক আছে তো?
না ম্যাডাম, ওনার 4 ব্যাগ রক্ত লেগেছে, ওনার মাথায় খুব ভালোই চোট পেয়েছে, আর 5টা সেলাই পড়েছে, আর পায়ে হাতে চোট আছে। বলতে গেলে ওনার কন্ডিশন খুবই গুরুতর।
আর ডক্টর কি বলেছে?
ডক্টর তো 48 ঘন্টা অবজারভেশনে রেখেছেন, এখন দেখা যাক কি হয়। তবে হ্যাঁ ম্যাডাম, প্লিজ তাড়াতাড়ি আপনারা কেউ বাড়ির লোক আসুন, কারণ পেশেন্টের যে কোনো সময় যা কিছু হয়ে যেতে পারে, আর পেশেন্টের কিছু হলে কিন্তু হসপিটাল এর দায় নেবে না।
না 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 না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমরা আসছি, আমরা আসছি, আমরা এক্ষুনি আসছি।
মাসিমণি। ফোনটা যেহেতু স্পিকারেই দেওয়া ছিল তাই সবাই সবটা শুনেছে। সবারই এখন দিশেহারা অবস্থা, কে কি করবে কিছুই বুঝতে পারছে না। তে কাঁদতে কাঁদতে namjin এর কাছে যায় আর গিয়ে বলে, পাপাই পাপাই প্লিজ প্লিজ আমায় jungkook এর কাছে যাওয়ার ব্যবস্থা করে দাও না, প্লিজ প্লিজ পাপাই।
দাঁড়া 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 মা, দেখি আমি অনলাইনে টিকিটটা কাটতে পারি নাকি দেখি।
এটা বলেই namjin অনলাইনে টিকিট কাটার চেষ্টা করে, কিন্তু অনলাইনে দেখায় যে ট্রেন পরের দিন সকাল 10টার আগে একটাও নেই। সবাই ছুটে বেরিয়ে যায় বাড়ি থেকে। স্টেশনে গিয়ে suga namjin অনেক ট্রাই করে ওই মুহূর্তে একটা ট্রেনের, কিন্তু না, কাল সকাল 10টার আগে ট্রেন দিল্লি থেকে কলকাতা যাবে না। তে কাঁদতে কাঁদতে স্টেশনেই বসে পড়ে। তার একটাই কথা, আমি jungkook এর কাছে যেতে চাই, যেইভাবেই হোক যে করেই হোক আমাকে jungkook এর কাছে নিয়ে চলো প্লিজ, আমি jungkook এর কাছেই যেতে চাই। suga কি করবে বুঝতে পারছে না। একদিকে তার বোন পাগলের মতো কান্নাকাটি করছে, অন্যদিকে তারই বেস্ট ফ্রেন্ড মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঠিক সেই মুহূর্তেই suga বুদ্ধি করে আয়ুকে অর্থাৎ jungkook এর মাকে কল করে। Hello aunty.
হ্যাঁ রে বাবা suga, বল, এত রাতে কল করলি যে?
আন্টি আসলে আমি তোমাকে এটাই জানাতে ফোন করলাম যে jungkook এর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি বলছিস এসব তুই? কখন, কবে, কি করে, কোথায়, কিভাবে হলো?
এরপর suga সবটা খুলে বলে iu কে। আয়ু কান্নাকাটি জুড়ে দিলে suga iu কে আশ্বস্ত করে বলে যে কিছুই হবে না। এখন সকাল 10:30, সবে তে, suga, namjin, জিন ট্রেনে বসেছে। ট্রেন ছাড়তে এখনো 20 মিনিট। তের অবস্থা পাগল প্রায়। তবে suga বেশ কয়েকবার iu কে কল করে jungkook এর খবর জানতে পেরেছে। jungkook এর এই মুহূর্ত অবধি এখনো জ্ঞান ফেরেনি, স্যালাইন চলছে এবং jungkook কে আইসিইউতে অ্যাডমিট করা হয়েছে। রাত 1টার দিকে তে তার গন্তব্যে এসে পৌঁছায়, অর্থাৎ হসপিটালে এসে পৌঁছায়। তে ছুটে হসপিটালের ভেতরে ঢুকে যায়, কিন্তু যখনই আইসিইউ রুমে ঢুকতে যাবে তখনই সেখানে থাকা দুজন গার্ড তেকে আটকায়। এ কি, আপনারা আটকাচ্ছেন কেন?
সরি ম্যাডাম, বাট আপনার পরিচয় কি?
আমি ওনার ওয়াইফ। হ্যালো আমার অল সুইটেরা, আমি জানি প্রেম আসক্তির নেক্সট পার্ট দিতে আমি অনেক লেট করে ফেলেছি, তারপর আবার আজকের পার্টটা ছোট করে দিলাম, তার জন্য অনেকগুলো সরি। বাট তোমাদের প্রমিস করছি যে ওয়েডনেসডে আমি প্রেম আসক্তির 8 নম্বর পার্টটা পোস্ট করে দেব। So good night all.